তো অনেকদিন পর আজকে বোলপুর যাচ্ছি আমরা। তো বোলপুরে যে একটু ঘুরবো আর একটা প্যান্ট কিনবো, তো আপনাদের যতটা পারবো ততটা শেয়ার করবো।
দেখ গরুগুলো কি সুন্দর।
তো আমরা বোলপুর শান্তিনিকেতনে ঢুকে গেছি। এইখানে একটা পার্কে এসেছিলাম, পার্কটা দেখছি বন্ধ। তো এখন যাই প্যান্টটা কিনি, প্যান্টটা কেনার পর যদি টাইম থাকে তাহলে আপনাদের সাথে শেয়ার করবো কিছু।
জায়গাটা কেমন লাগছে শুনতে?
সব
বাঁদিকে দেখ,
এইদিকে দেখ আবার লাল ঘর আছে একটা ভিতরে, কত সুন্দর লাগছে দেখ।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এখনো ফোনটা লাগতো, কি লাগছে দেখ এগুলো সব।
শান্তিনিকেতন সব জায়গায় ভালো, সুন্দর।
হ্যাঁ, কিন্তু যেখানে যাওয়া দরকার ছিল আমরা সেখানে যেতে পারলাম না, পার্কটা বন্ধ, কপাল খারাপ আমাদের।
হ্যাঁ, বন্ধ ছিল।
একটা প্যান্ট একটা জামা নিলাম, তারপর বাড়ি যাই, বাড়ি যেয়ে আপনাদেরকে দেখাবো। মামা নিয়েছি প্যান্ট আর জামা একটা। কেলে
ওই তো দেখো না, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
জামাটা দাও,
ওরে বাবা, বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
কেলে জামাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ফ্যানটা দাও।
ওইটা দুটোই ভালো হয়েছে। কাকা আনছে, ভালো হয়েছে।
কেলে কই দেখো, ভয় দিতে কাকা, ভয় দিতে তো কাকা, ভয় দিতে তো। ওই ওই করে দাও তো। ও আবার আবার আরেকবার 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 দিতে ভয়। ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম।
গেল।
ও মা, পয়সা দাও, মেলা যাবো।
কোন মেলা?
এদিকে একটা মেলা আছে, দাও 200 টাকা দাও।
কোথায় মেলা?
এই তো সামনে একটা মেলা হচ্ছে,
সামনে কি জায়গাটার নাম কি?
এই উসুটিতে।
উসুটিতে।
হ্যাঁ
উসুটিতে আবার কি মেলা?
রাত্রি আর ওষুধ যেতে হবে না।
না, একটা মেলা, পয়সা দাও, 200 টাকা দাও।
ঠাকুমা মানা করলো না, থাক।
200 টাকা তো বেশি না, চলে যাবো আর ঘুরে আসবো, বেশিক্ষণ থাকবো না, যাবো একবার দেখবো কীরকম কী, যাবো চলে আসবো। দাও পয়সা দাও। কোথায় আছে?
পয়সা ঘরে তোর বাবা জানে।
তো বাড়ি থেকে বেরিয়ে মেলাতে এসেছি। মেলাতে বেশি দোকানপাট বসে না, একটা দোকানে বসেছে। তো দেখি কাকার জন্য একটা জিনিস নেবো, কিছু পাই নাকি। কত করে?
নামা নামা নামা।
না খুলে দেখ, আমি নামাবো নাকি? কাকা বন্দুক চালাবে।
কি চালাবে?
বন্দুক, এই বন্দুকটা নিলাম।
আরে কেরিতে ভরে দাও তো।
কেটে দেবো।
কাউকে ভালোবাসে তার জন্য ঘর ছেড়ে দেয়, আর যদি গৌরহরিকে কেউ ভালোবেসে তাকে সামনে পায় তার অবস্থা কি হবে? এবার আমাদের শেষ ভজন আমরা সাধন করব। ঠিক আছে, আমাদের শেষ ভজন আমরা গাইব, আপনারা আস্বাদন করুন। একজন মুসলমান ভক্তের লেখা সুন্দর এই ভজনটি আমরা আস্বাদন করব। মনে।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।